আমার ব্যবসা সফল ছবি হলো দুইটি, বেশি সংখ্যক দর্শকে দেখেছে হলো তেজী।
টাকা নাই রে, পয়সা নাই রে, এই তো জীবন ধারা।
টাকা পেয়েছে বেশি আম্মাজান।
22 বছর ধইরা আপনি আমার সাথে কথা কন নাই আম্মাজান।
আম্মাজানে অনেক টাকা পেয়েছে। এই দুইটাই ব্যবসা সফল, দাঙ্গাও ব্যবসা সফল।
আমি আবারও মাইন্ড করলাম।
মান্না স্মৃতি আর কি, মান্না আমাকে ধারণ করেছিল। আমি ব্যক্তিগত জীবনে যেভাবে কথা বলতাম, সে থাকাকালীন মোবাইলে আমার ওয়াইফের সাথে যেভাবে কথা বলতাম, ও আমাকে ফলো করত।
সেই দরখাস্তে তোমাদের এলাকার চেয়ারম্যানের এই সব কিছু লিখে দিতে হবে।
সে দেবে না স্যার, সেই সময় সে রাজাকার ছিল।
এবং ফলো করে ওই সবগুলোই সে রপ্ত করেছে। এবং ওর সাকসেসটা ওখানেই যে ও আমাকে রপ্ত করতে পেরেছিল। আর মান্নার সাথে স্মৃতি তো সব সময় দুঃখের স্মৃতি আছে। সে হলো এই কোন একটা ছবির শুটিংয়ে যেন আমি এখানে বসা, শুটিং হবে 1 নাম্বার ফ্লোরে, বিকেল থেকে শিডিউল 4টার থেকে, ও আসছে না, আসছে না, আসছে না। শুনতে পেলাম সে কোনো একটা ছবির মহরত, গানের মহরতে গিয়েছে, তো সেই ছবিতে সে অভিনয় করবে, সেই হিসাবে মহরতে গিয়েছে। আসে না, আসে না, 8টা বাজে তখন এসে উপস্থিত হয়েছে। আমি in the mean time shooting pack up করে দিয়েছি। তখন ও এসে বলেছিল যে শুটিং করেন, আমি বলেছিলাম না, এবং ওকে খুব বকেছিলাম যে তোর পায়ের থেকে মাথা পর্যন্ত সবটুকু আমার, আমি করেছি, তুই আমার ছবির শুটিং রেখে তুই কোথায় গান রেকর্ডিং এ গিয়েছিলি কেন? তো কষ্ট পেয়েছিল, ও কষ্ট পেয়েছিল, পরবর্তীতে আমিও কষ্ট পেয়েছিলাম। ও পা ধরে কেঁদেছিল যে আমাকে ক্ষমা করে দেন, আমার শুটিং করেন। তখন ওই রাত 9টার থেকে যতটুকু হয় শুটিং করেছিলাম। মান্না তো শুরু থেকেই আমার কাছে, তো তাকে বাদ দিয়ে আমি গল্প লিখতে গেলেই তাকে নিয়ে ভাবতাম। আর যারা আমার কাছে আসতো তারা ওই মান্নাকে নায়ক নেব ভেবেই আসতো, তারা জানতো যে মান্না ছাড়া করবে না হয়তো, সেই জন্য কেউ আসতো না। মান্নার বিদায়টা আমি স্বাভাবিকভাবে মেনে নিতে পারিনি। হঠাৎ করে তার বিদায়টা কেমন লাগে, হঠাৎ করে বিদায়টা, সে যদি রোগে ভুগে ভুগে মরতো আস্তে আস্তে, যেমন রাজীবের কথা জানতাম যে সে ক্যান্সার হয়েছে, মারা যাচ্ছে, মারা যাচ্ছে, মানসিকভাবে প্রস্তুতি ছিল যে বেশ কিছুদিনের মধ্যে, এত দিনের মধ্যে সে মারা যাবে। কিন্তু মান্নারটা তো হঠাৎ, রাত্রে শুটিং করছি একসাথে, দুপুরে একটার সময় খেতে বসছি, শুনলাম মান্না অসুস্থ, গিয়ে শুনলাম মান্না মারা গেছে। হঠাৎ না, তো স্বাভাবিকভাবে নিতে পারিনি, যার ফলে কান্না করেছি, অনেক কষ্ট পেয়েছি, দুঃখ পেয়েছি। এই তো। আমার প্রিয় অভিনেতা কে আর মান্নাকে আমি বেশ কিছুটা পথে নিয়ে এসেছিলাম। মানে শুরুর দিকে সে ভালো অভিনয় করতো না, পরে তার উপরে এক্সপেরিমেন্ট করতে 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 এক সময় সে অনেক প্রযোজক অনেক লোকে বলতো যে মান্না আবার একটা অভিনেতা হইল। পরে কিন্তু শেষ মৃত্যুর বছর দুয়েক আগের থেকে লোকে বলতে শুরু করেছিল যে মান্না ভালো অভিনেতা, মান্না ভালো অভিনেতা। তো এটি আমার সাকসেস, সম্পূর্ণ আমার সাকসেস।
এই চাকরি জনগণের সেবা করার জন্য স্যার, টাকা রোজগার করে গাড়ি বাড়ি করার জন্য এই চাকরি নয়।
আমার ছেলে একেবারে আনাড়ি, সেও প্রথম চলচ্চিত্রেই জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিল, এটিও আমার পাওনা মনে করি। তো
আমি জীবন্ত একটা লাশ, এটাই নতুন ইতিহাস।
ভালো লাগে এগুলো চিন্তা করলেও ভালো লাগে। আর নায়কদের মধ্যে আলমগীরের অভিনয় আমাকে ভালো লাগতো, খুব ভালো। আলমগীর আমার দেশপ্রেমিক ছবিতে খুব ভালো অভিনয় করেছিল,
সমস্ত মানুষের কাছে অনুরোধ, একজন শিল্পী যেন তার মত প্রকাশের অধিকার পায়।
পুরস্কারও পেয়েছিল, জাতীয় চলচ্চিত্র পুরস্কার। আমিও ওই ছবিতে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলাম শ্রেষ্ঠ পরিচালকের।
বৈশিষ্ট্য হলো এখানে যে
তোমার নাম কি আছে?
তোমার নাম বলো।
আমার নাম মিনি।
বাহ, বহুত আচ্ছা, বহুত আচ্ছা।
সে ভালো ছবি করার জন্য কত উদ্গ্রীব ছিল, কত আকাঙ্ক্ষা ছিল তার মনে।
এই মেডেলটাই আমি চেয়েছিলাম, সব শেষে এটাই প্রমাণিত হলো, সবার উপরে আইন।
না, আমাকে একদিন ডেকে বলছে, ওস্তাদ, এই চাষি ভাই তো আপনার খুব ক্লোজ লোক, আমজাদ হোসেন, এদের সাথেই তো আড্ডা দেন আপনি, ওনাদের দুইজনের দুইটা ছবি করতে চাই আমি। আমি কেন? ওস্তাদ বিশ্বাস করেন আমি এক পয়সা নেব না ওনাদের বলে। আমি কি কইলি? এই তুই আমার কাছ থেকে টাকা নিস আর তুই আমারে বলতেছিস চাষি ভাইয়ের কাছ থেকে টাকা না নিয়ে ছবিতে অভিনয় করবি? কয় বোঝেন না, ওনার ভালো ডাইরেক্টর, সবার ছবি করতে হবে।
সবার ছবি করতে। Manna was so crazy for film. Manna কেমন ছিল তাহলে বোঝেন। একদিন মান্না আমাকে বলতেছে, ওস্তাদ, তখন মান্নাকে ছেড়ে দিছি আমি, ছবি করি না ওর সাথে, শিডিউল নিয়ে ব্যস্ত। বলতেছে, ওস্তাদ, সাগরের অফিস হলো শান্তিনগর, শান্তিনগর না, ওই বেলি রোডের কাছে।
হুম।
তখন বলতেছে যে আপনার একটু সাগর যাইতে বলছে। ও যে সাগরে ফিটিং দিয়ে আসছে আমি জানি না। আমি সাগরে গেছি, সাগর কি খবর আসতে বলছেন বলে।
মানে
হায়াত ভাই কি ওই মান্না রবীন্দ্রনাথের একটা গল্প ওর খুব পছন্দ, কাবুলিওয়ালা, ওই কাবুলিওয়ালা ছবিটা করেন পরে নিয়ে। আমি, ও কাবুলিওয়ালা হবে? হ্যাঁ, আমি ঠিক আছে করলাম।
কাবুলিওয়ালা, কাবুলিওয়ালা, তোমার ঝোলার মধ্যে কি?
হাতি আছে হাতি, কামড়াবে কামড়াবে।
কাবুলিওয়ালার কথা শুনে তো আমি বললাম কত টাকা দেবেন? 25 লাখ দেবো। আমি 25 লাখ টাকা ছবি হয়। তখন সে বলল, সাগর বলল যে আমার সেট এই এখন যে কোকাকোলা, এখন যে ইয়ের জায়গাটা সবে কিনেছে, বললো ওইখানে যেয়ে দেখে আসেন, পশ্চিম পার্শ্বে একটা জায়গা আছে অনেক টিন শেড, আপনি ওখানে সেট ফেলতে পারবেন। সেট ফেলতে পারে কত খরচা কমবে সেটা বলেন। আমি দেখে টেখে সেট টেট জায়গা দেখে পছন্দ হলো, পছন্দ হয়ে বললাম যে 30 লাখ টাকা দিবেন সর্বনিম্ন, তাহলে বানাবো, নাহলে বানাবো।
কাবুলিওয়ালা।
বললো ঠিক আছে শুরু করেন, কালকে এসে টাকা নিয়ে যান। মান্নাকে 1 লক্ষ টাকা সাইনিং মানি দিয়েছিলাম। এরপরে ছবি চলাকালীন দ্বিতীয় লটের টাকা যখন আনলাম, তখন মান্নাকে আর 1 লক্ষ টাকা দিতে চাইলাম। সে বলল না দিয়েন না। কেন? ছবি শেষ করতে পারবেন না ওই টাকায়, দিয়েন না, আর নেব না, ভালো ছবি তো হয় তাই।
মান্না ভাই।
মান্নার বৈশিষ্ট্য হলো এখানে যে সে ভালো ছবি করার জন্য কত উদ্গ্রীব ছিল, কত আকাঙ্ক্ষা ছিল তার মনে।
করব। হ্যাঁ, এখানে দেখা যায় সিনেমা, উপভোগ করা যায়, জানা যায়, সিনেমার গল্পটা জানা যায়, কিন্তু সিনেমাকে সম্পূর্ণরূপে উপভোগ করতে হলে, বিনোদন নিতে হলে সিনেমা থেকে হলে গিয়ে যেতে হবে। হলে দেখার কোনো বিকল্প নেই। সেটি হলো একেবারে অন্ধকার প্রেক্ষাগৃহ, পর্দা সরে যাবে, পর্দায় নিবিষ্ট থাকবে আপনার মন, পেছন থেকে কেউ শব্দ করলে আপনার খারাপ লাগবে, আপনি একাত্ম হয়ে যেতে পারবেন চলচ্চিত্রের সাথে। এক ভিন্ন ধরনের বিনোদন। যারা মোবাইল থেকে বা টেলিভিশনে সিনেমা দেখেন তাদের অনুরোধ করব, আপনি একবার পরীক্ষা করে দেখুন সিনেমা হলে গিয়ে সিনেমা দেখার আনন্দ কেমন। সিনেমা হলে গিয়ে দেখলে প্রযোজক বাঁচবে, সিনেমাও বাঁচবে, সিনেমা হলও বাঁচবে, পরিচালকও বাঁচবে, সিনেমা হবে, সিনেমার শিল্প বেঁচে থাকবে। সবাইকে ধন্যবাদ।